আসসালামু আলাইকুম সম্মানিত বেলাব উপজেলাবাসী, ইতিমধ্যে আমরা যে দাবি জানিয়েছিলাম বেলাব উপজেলায় স্বতন্ত্র সংসদীয় আসন, সেটা নিয়ে আমরা কাজ করছি এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন আমার প্রায় তিরিশটি গ্রামে আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি। এখনও আরও সত্তর আশিটি গ্রাম বাকি রয়েছে, তাদের সাথে আমরা কথা বলবো, ব্যক্তিগতভাবে কথা বলবো। এবং আমরা যে শোষণ বঞ্চনার শিকার হয়েছি, আমরা আমাদের রাজনৈতিক অধিকার আদায়ে ঐক্যবদ্ধভাবে সবাই চেষ্টা করব। আমাদের কথা ভেরি ক্লিয়ার, ভেরি ক্লিয়ার যে বেলাব উপজেলায় থানার দালালি চলবে না, বেলাব উপজেলায় থানার দালালি চলবে না, মিথ্যা মামলা হয়রানি চলবে না, বেলাব উপজেলায় মাদক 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 চলবে না, মাদকের যে ব্যবসা, ব্যবসায়ীদের সাথে যে কিছু দুর্বৃত্ত প্রশাসনের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনবো। এবং জুয়ার যে আড্ডা, যে জুয়ারি জুয়ারিদের যে আজকে গ্রামে গ্রামে জুয়ারিরা বড় বড় নেতাদের সাথে ছবি তুলে এবং জুয়ারিরা যে দু চার আনা পয়সা দিয়ে ওয়াজের প্রধান অতিথি হয় কিংবা বড় বড় নেতাদের বড় বেশি বেশি মানুষ নিয়ে বড় বড় শুডাউন দেখায়, ওই সমস্ত জুয়ারিদের আমরা প্রতি বেলাব উপজেলা প্রত্যেকটা গ্রাম থেকে সকলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে আমরা জুয়ারিদের প্রতিহত করব। এই আন্দোলন সংগ্রামে এই রাজনৈতিক ভাবে আমাদের বেঁচে থাকার জন্য অন্যান্য সকল কারণে আমরা কিন্তু আমাদের আন্দোলনটা চালিয়ে যাব। আপনারা সবাই সহায়তা করুন, সবাই সচেষ্ট হন, মন্তব্য করুন।